Hello everyone, welcome to our channel Knowledge of Philosophy. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা আলোচনা করব ন্যায় দর্শনের যেই পক্ষ সাধ্য হেতু তার ধারণা এবং সৎ হেতুর যে পাঁচটা লক্ষণ, সেই লক্ষণ সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। আগের ক্লাসটি যারা এখনও পর্যন্ত দেখোনি তারা গিয়ে প্লিজ ক্লাসটি দেখো, কারণ তোমাদের আগের ক্লাসটা যদি তোমরা ঠিক করে না দেখো তাহলে কিন্তু তোমাদের এই ক্লাসটা বুঝতে অনেকটাই অসুবিধে হবে। আর যারা দেখেছো তাদের কাছে কিন্তু পুরোটাই ক্লিয়ার হয়ে গেছে। ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাদেরকে অনেকটা উৎসাহিত করে, এটা আমরা সব সময় বলি। কারণ আমরা যত দেখবো, যত লাইক বাড়বে তত কিন্তু আমাদেরকে উৎসাহিত করবে আরও বেটার ওয়েতে আনার। তো চলো আমরা দেখে নিই প্রথমত পক্ষ সাধ্য হেতুর ধারণাটা আরেকবার আমরা একটু ডিটেলসে বুঝবো এবং তারপরে যেই সৎ হেতু, সেই সৎ হেতুর লক্ষণগুলো আলোচনা করব। চলো আমরা সেই আলোচনাটা শুরু করি।
পক্ষ, সাধ্য আর হেতুর ধারণা। ন্যায় দর্শনে বচনের তিনটে পদ থাকছে, পক্ষ, সাধ্য আর হেতু। তো উদাহরণটা দেখব। উদাহরণ দেখার আগে আমরা জেনে নেব সাধ্য, পক্ষ, হেতু কাকে বলছে। সাধ্য কাকে বলছে? যেখানে আমরা অনুমানটাকে প্রমাণ করতে চাই তাকে বলা হয় সাধ্য। যেখানে আমরা অনুমানটাকে প্রমাণ করতে চাই সেটা হলো সাধ্য। আর পক্ষ হচ্ছে কি? যেখানে সাধ্যকে প্রমাণ করা হয় তাকে বলা হয় পক্ষ। যেখানে সাধ্যকে আমরা প্রমাণ করতে চাইছি সেটা হলো পক্ষ। হেতু কি? যার দ্বারা সাধ্যকে পক্ষে অনুমান করা হয় তাকে বলা হয় হেতু। আর এই হেতুর অপর নাম কি? লিঙ্গ। যার দ্বারা সাধ্যকে পক্ষে অনুমান করা হয় তাকে বলা হয় হেতু। এইবার আমরা যিনি উদাহরণ দেখব, যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে। সুমনদের রান্নাঘরে ধোঁয়া দেখা যাচ্ছে, অতএব সুমনদের রান্নাঘরে আগুন আছে। এই উদাহরণে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, আর এখানে সুমনদের রান্নাঘরে আগুন আছে। আমরা কি কোনটাকে প্রমাণ করতে চাইছি বা কোনটা আমরা অনুমান, কোন অনুমানটাকে প্রমাণ করতে চাইছি? আমাদেরকে অনুমানটা কোনটা হচ্ছে যে ধোঁয়া যেহেতু আছে তার মানে আগুন নিশ্চয়ই আছে, নইলে ধোঁয়া হতে পারে না, তাই তো? তাই সেখানে আমরা আগুনটাকে প্রমাণ করতে চাইছি, তাহলে আগুনটা এখানে কি? সাধ্য। আর এখানে সুমনদের যেই রান্নাঘর সেটা হলো পক্ষ, কারণ কোথায় আমরা সাধ্যটাকে প্রমাণ করতে চাইছি? পক্ষে। আর পক্ষটা কি? সুমনদের রান্নাঘর। আর ধোঁয়াটা কি? হেতু, যার দ্বারা আমরা সাধ্যকে পক্ষে অনুমান করছি, তাহলে সেটা হলো ধোঁয়া। তাহলে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে। ধোঁয়াটা হলো কি? হেতু, আগুনটা হলো সাধ্য। আবার সুমনদের রান্নাঘরে ধোঁয়া দেখা যাচ্ছে, তাহলে সুমনদের রান্নাঘরটা কি পক্ষ, ধোঁয়াটা হলো হেতু সুমনদের রান্নাঘরে আগুন আছে, সুমনদের রান্নাঘরেটা হচ্ছে পক্ষ, আগুনটা হলো সাধ্য। সাধ্য তাহলে কি বোঝাতে চাইলো? যেখানে আমরা অনুমানটাকে প্রমাণ করতে চাইছি সেটা হলো সাধ্য, আর পক্ষ হচ্ছে যেখানে সাধ্যকে প্রমাণ করা হয় তাকে বলা হয় পক্ষ, আর হেতু হচ্ছে কি যার দ্বারা সাধ্যকে পক্ষে অনুমান করা হচ্ছে সেটা হলো হেতু। তাহলে এই জিনিসটা পুরোটা ক্লিয়ার হয়ে গেল। এইবার আমরা আসবো সৎহেতু বা সৎ হেতুর পাঁচটা বৈশিষ্ট্য আছে: পক্ষ সত্য, সপক্ষ সত্য, বিপক্ষ সত্য, অবাধিগত বিষয়ত্ব আর অসৎ প্রতিপক্ষত্ব। এই সৎ হেতু বা সৎ হেতু কাকে বলছে? যে কোনো হেতুর পক্ষেই কিন্তু একরকম মধ্যস্থতা করা সম্ভব নয়। হেতু বা দোষযুক্ত, দুষ্ট হেতু বা দোষযুক্ত হেতুর পক্ষে কখনোই এরূপ ভূমিকা পালন করা সম্ভব নয়। এর জন্য সৎহেতু বা সৎহেতুর প্রয়োজন হয়। এই সৎ হেতুর হচ্ছে পাঁচটা লক্ষণ। পাঁচটা লক্ষণ কি কি? পক্ষ সত্য, সপক্ষ সত্য, বিপক্ষ সত্য, অবাধিত বিষয়ত্ব, অসৎ প্রতিপক্ষত্ব। পক্ষ সত্যটা কি বোঝাচ্ছে? পক্ষ সত্যর অর্থ হলো পক্ষে হেতুর অবস্থান। মানে হচ্ছে আমরা দেখলাম সুমনদের রান্নাঘরে, রান্নাঘরটা পক্ষ, তাই তো? এই পক্ষে আমরা কি দেখছি? হেতুর অবস্থান। এই পক্ষে হেতু তথা ধোঁয়া যদি না থাকে তাহলে সেখানে সাধ্য তথা আগুনের অস্তিত্ব প্রমাণ করার কোনো প্রশ্নই ওঠে না। তাহলে কি হচ্ছে? পক্ষে হেতুপদের অবস্থান প্রয়োজন এবং একেই বলে পক্ষ সত্য। ঠিক আছে? যে কি বলছে? পক্ষ সত্যের অর্থ হলো পক্ষের হেতুর যে অবস্থানটা সেখানে হলো পক্ষ সত্য। যেখানে কিনা বলছি যে সুমনদের রান্নাঘরে, যে এই উদাহরণটা দিলাম না, সুমনদের রান্নাঘরে ধোঁয়া দেখা যাচ্ছে, এই লাইনটা দেখো। এইখানে আবার বলছে সুমনদের রান্নাঘরে আগুন আছে, মানে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে। সুমনদের রান্নাঘরে ধোঁয়া দেখা যাচ্ছে, সুমনদের রান্নাঘরে আগুন আছে। তো সুতরাং পক্ষ সত্যের অর্থ হলো পক্ষে হেতুর অবস্থান। এবার আমরা যদি সুমনদের রান্নাঘরটাকে পক্ষ বলি, তো পক্ষে হেতু তথা ধোঁয়া যদি না থাকে তাহলে কি আমরা সাধ্যকে প্রমাণ করতে পারবো? পারবো না। তখন সুতরাং পক্ষে হেতুর যে অবস্থান প্রয়োজন, একেই বলা হয় পক্ষ সত্য। তারপর বলছে সপক্ষ সত্য। সপক্ষ সত্যের অর্থ হলো যেসব সদর্থক দৃষ্টান্তে হেতু উপস্থিত থাকে সেই সব সদর্থক দৃষ্টান্তে সাধ্যটিও উপস্থিত থাকবে। মানে যেখানে সদর্থক দৃষ্টান্তে হেতুটা উপস্থিত থাকবে সেখানে কিন্তু সাধ্যটাও উপস্থিত থাকবে, এর কোনো কিন্তু ব্যতিক্রম ঘটবে না। তাহলে উদাহরণস্বরূপ যেখানে এখানে বলা হচ্ছে যে যেখানে যেখানে ধোঁয়া আছে সেখানে সেখানে আগুন আছে, হেতুতে সাধ্যের নিশ্চিত উপস্থিতি হলোই সপক্ষ সত্য, উভয় সদর্থক সহচর সম্বন্ধই হলো সপক্ষ সত্য। অর্থাৎ যেখানে যেখানে ধোঁয়া থাকে সেখানে সেখানে আগুনও থাকে। বলতে চাইছে কি যে সদর্থক দৃষ্টান্তে হেতুটা উপস্থিত থাকবে এবং সাধ্যটিও উপস্থিত থাকবে, সেটাই হলো সপক্ষ সত্য। তারপরে বিপক্ষ সত্য কি? যে বিপক্ষ সত্যের অর্থ হলো বিপক্ষে হেতু না থাকা, হ্রদ বা জলাশয়ের বহ্নির অভাব থাকায় হ্রদ বা জলাশয় হলো বিপক্ষ, ধোঁয়া জলাশয়ে না থাকায় ওই হেতুতে বিপক্ষ সত্যটা বিদ্যমান। অর্থাৎ হেতুটা কি ধোঁয়া, তাই হেতুতে যদি ধোঁয়াটা যদি মানে যেহেতু হ্রদে জলাশয়ের বহ্নি মানে হ্রদের বা জলাশয়ের বহ্নির অভাব থাকায় হ্রদ বা জলাশয় হচ্ছে একটা বিপক্ষ, ধোঁয়া জলাশয় না থাকায় হেতুতে বিপক্ষ সত্য দেখা দিচ্ছে। অর্থাৎ জলাশয়ে আগুন জ্বললে সেখানে ধোঁয়াটা তো দেখা যাবে না, ওটা তো নিভে যাবে, তাই সেখানে কি দেখা যাচ্ছে? বিপক্ষ সত্য। এবার অবাধিত বিষয়ত্ব কি? অবাধিত বিষয়ত্বের অর্থ হলো হেতু যেন অন্য কিছু দ্বারা বাধিত না হয়। অবাধিতর অর্থ হলো বাধাপ্রাপ্ত না হওয়া, হেতু যেন অন্য কোনো কিছুর দ্বারা মিথ্যা প্রমাণিত না হয়। তাহলে এখানে উদাহরণস্বরূপ আমরা একটা কথা বলতে পারি, আগুন হলো ঠান্ডা। তাহলে এই অভিজ্ঞতার দ্বারা বাধিত বা মিথ্যা প্রমাণিত হবে। আগুন কি কখনো ঠান্ডা হতে পারে নাকি? পারে না। এক্ষেত্রে আমরা যদি বলি সুমনদের রান্নাঘরে তথা পক্ষে যে আগুনের কথা বলা হয়েছে তা এরূপ বাধিত নয়, হেতুপথ তথা ধোঁয়ার আগুনে অবাধিত বিষয়ত্ব বিদ্যমান। মানে অবাধিত বলতে কি যেখানে বাধিত হচ্ছে, বাধিত না হওয়া, কোনো কিছু দ্বারা বাধিত না হওয়া বা বাধাপ্রাপ্ত না হওয়া। আগুন হলো ঠান্ডা, আগুন কি ঠান্ডা হতে পারে কখনো? হতে পারে না। তাহলে সেই ক্ষেত্রে এটা হলো অবাধিত বিষয়ত্ব। অসৎ প্রতিপক্ষটা কি? অসৎ প্রতিপক্ষত্বর অর্থ হলো হেতু কোনো প্রতিপক্ষ দ্বারা বিশেষিত হবে না। যার প্রতিপক্ষ বিদ্যমান তাকে বলা হয় সৎ প্রতিপক্ষ, আর যার কোনো প্রতিপক্ষ নেই তাকে বলা হয় অসৎ প্রতিপক্ষ। হেতুকে অবশ্য সৎ বা নির্দোষ হতে গেলে অসৎ প্রতিপক্ষ সম্পন্ন হতে হবে। তারপরে বলতে পারি রান্নাঘরে আগুনের অস্তিত্ব যদি প্রমাণিত হয় ধোঁয়ার দ্বারা, তো এখানে ধোঁয়া তথা হেতুর কোনো প্রতিপক্ষ না থাকায় হেতুতে অসৎ প্রতিপক্ষটা বিদ্যমান হচ্ছে। মানে রান্নাঘরে যে আগুনের কথাটা বলছি, সেই আগুনটা আমরা কিভাবে অনুমান করছি? ধোঁয়ার দ্বারা। মানে হচ্ছে এখানে রান্নাঘরে আগুনের অস্তিত্বটা প্রমাণিত হচ্ছে কার দ্বারা? ধোঁয়ার দ্বারা। ধোঁয়াটা দেখেই কিন্তু বুঝতে পারছি আমরা রান্নাঘরে নিশ্চয়ই আগুন আছে, তাহলে তো বুঝতে পারতাম না যে আগুনটা কি করে, আগুনটা প্রমাণিত করতে গেলে তো আমাদের ধোঁয়ার দ্বারাই প্রমাণিত করতে হবে। এখানে ধোঁয়া তথা হেতুর কোনো প্রতিপক্ষ না থাকায় হেতুতে অসৎ প্রতিপক্ষটা বিদ্যমান হচ্ছে। তাহলে বোঝা গেল এই পক্ষ সত্য, সপক্ষ সত্য, বিপক্ষ সত্য, অবাধিতত্ব বিষয়ত্ব আর অসৎ প্রতিপক্ষত্ব সৎ হেতুর বা সৎ হেতুর পাঁচটা বৈশিষ্ট্য। মানে এটা নৈয়ায়িকগণ এই সৎ হেতু বা সৎ হেতুর বৈশিষ্ট্যগুলো দিয়েছে।
তোমাদের যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না, এবং আমাদের চ্যানেলে নতুন সদস্য থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। এবং যেটা বলার সবসময় ক্লাস সংক্রান্ত যদি কোনো অসুবিধে থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অবশ্যই আমাদেরকে কিন্তু কমেন্ট করে জানিও। তোমরা আমাদের ইউটিউব যে চ্যানেল নলেজ অফ ফিলোসফি সেখানেও এই চ্যানেলেও জানাতে পারো, এবং যদি কেউ ফেসবুক পেজ থেকে থাকো তোমরা কিন্তু সেখানেও আমাদেরকে কমেন্ট করে জানাতে পারো। এবং এটা কথাই বারবার বলার যে যদি কারো ফেসবুক থেকে থাকে সেখানে তোমরা ফলো করে রাখতে পারো আমাদের পেজটা, নলেজ অফ ফিলোসফি যে পেজ আছে সেটাকে। এবং সেখানেও আমাদের এই চ্যানেলে যেরকম ক্লাসগুলো আপলোড করা হয় সেখানেও তার সাথে সাথে সঙ্গে সঙ্গেই আমরা চেষ্টা করি আপলোড করে দেওয়ার। তো কারো যদি ক্লাস সংক্রান্ত কোনো অসুবিধে থেকে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাদেরকে জানিও। এবং অবশ্যই যেটা বলার, ন্যায় দর্শনটা কিন্তু পুরোটা একটা ইন্ডিয়ান লজিক, তোমরা কিন্তু ক্লাসগুলো পরপর দেখার চেষ্টা করো এবং পরপর বোঝার চেষ্টা করো, নইলে কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না হঠাৎ করে যদি তোমরা সেগুলো দেখো। তো তোমরা আগের ক্লাসগুলোও কিন্তু দেখে নিও যারা এখনও পর্যন্ত দেখোনি, আর যারা দেখেছো তাদের কাছে তো পুরোটাই ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো ক্লাসটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলো না। আজকের ক্লাসটা এইটুকুনি। Thank you so much.